আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে চলে আসলাম আমাদের জামশেদপুর গ্রাম। তা আমরা পেঁয়াজ কিভাবে সংগ্রহ করে রাখছিলাম আপনি করলাম প্রতিটি ভিডিও আপনাদের দেখাইছি। তা আজকে চলে আসলাম আমাদের স্থানে। তা এই সময় তো পেঁয়াজের বাজার দিন যাচ্ছে একটু বাড়তেছে, তা আবার কমতেও গেলাম। তা আমি আপনাদের যে সরাসরি আমাদের যে চাঙের পেঁয়াজগুলো যে পচতেছে সে পচাগুলো দেখাই, দেখেন সুন্দরভাবে দেখাই। এগুলো করলাম দেখেন যে পচে গেছে, যে পচাগুলো দেখাচ্ছি, দেখেন যে পচে গেছে পেঁয়াজ, আপনাদের সুন্দর করে দেখাই, পচে গেছে। এগুলো রাখছে যে দেখেন, এগুলো 15 টাকা থেকে 20 টাকা কেজি এই বিক্রি করা যায় এই পচাগুলো। আর যেগুলো আমরা যে পেঁয়াজের যে দানা বীজ তৈরি করব সেগুলোর জন্য কলাম আমরা যে পেঁয়াজগুলো যে দেখেন যে বাছাই করতেছি, এইগুলো কলাম আমরা বীজ তৈরি করার জন্য, এই দানা তৈরি করার জন্য কলাম আমরা রাখছি, যেগুলো যে কালি বলি, সে কালি তৈরি করার জন্য কলাম এই লাল তীর হাইব্রিড পেঁয়াজগুলো দেখানো যে রাখতেছি, এগুলোতে কলাম আমরা এই যে বছরটা সামনে আসতেছে এই বছরে কলাম কদম তৈরি করার জন্য এগুলো আমরা কৃষকরা কলাম আমরা নিজেরা রেখে দিচ্ছি। দেখা যাচ্ছে এই আগামীতে যেগুলো এই কদম তৈরি করব, আপনাদের কাছে বিক্রি করব, তা আপনারা দেখবেন না আমরা কী জাতের পেঁয়াজ দিয়া এই কদম তৈরি করি। তা আপনাদের সুন্দরভাবে আমি দেখাচ্ছি কলাম আমরা এই জাতের পেঁয়াজ কলাম এই আগামীতে কদম তৈরি করার জন্য এই প্রস্তুতি করতেছি, বাইসে বাইসে রাখতেছি, আপনাদের সুন্দরভাবে দেখাই। আর এইগুলাই কলাম যারা এইগুলার বীজ আপনারা যদি কেনেন, এইগুলার পেঁয়াজ কলাম এইরকমই হবে, এই বীজ পেঁয়াজগুলো এরকমই হবে। আমি আপনাদের সুন্দরভাবে দেখাই, বীজগুলো দেখাই। সবাই অনেকেই কলাম আমরা এইরকম জাতের এই বীজ পেঁয়াজ লাগাই, লাগানোর পর কলম কালি তৈরি কদম তৈরি করি ও দানা পিজির দানা। তা এইগুলো পিজির দানা কলম ভালো পেঁয়াজ হবে না, দেখেন এইগুলো কীরকম পেঁয়াজ হবে। আর যদি আপনি এই জাতের পেঁয়াজগুলো দিয়ে যদি কদম তৈরি করেন, এই জাতের পেঁয়াজ যদি কদম তৈরি করেন হাইব্রিড জাতের পেঁয়াজ, তাহলে কলাম এই পেঁয়াজ কলম এরকমই হবে। আপনাদের সুন্দরভাবে দেখাচ্ছি। আর আমাদের যে পেঁয়াজের চাংটা সুন্দর করে দেখায়, পেঁয়াজের চাঙে কলাম অলরেডি দেখেন পেঁয়াজগুলো পচতেছে। তা পেঁয়াজগুলো এই দেখেন পচতেছে, আমি আপনাদের দেখাই সুন্দরভাবে। আর আমার কৃষক বন্ধুরা আমাদের ভিডিও যে যেখান থেকে দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরের ভিডিও দেখতে সবাই প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।